তো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে চলে এসেছি আরেকটা বিয়ে বাড়িতে। আর এখানে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ গেটটা কত সুন্দর করেছে। আর দুই সাইডে দুটো পরী দাঁড়িয়ে আছে, তাদের হাত থেকে জল পড়ছে। তো দারুণ করেছে। আর এখানে কিন্তু ফুচকা দিচ্ছে, আর এই ফুচকা আমরা এখন খাবো। তো দেখতে পাচ্ছ প্রথমে ফুচকা দোকানে চলে এসেছি, আর ফুচকা দোকানে প্রচুর ভিড়। তো প্রথমে এখানে ফুচকা খেয়ে নেবো, তারপর পকোড়া কফি খাবো।
এবার ঠিক আছে মাসি, এবার ঠিক আছে।
আর এখানে কফি দিচ্ছে, আর কফির কাছে আমরা এখন চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কফির মেশিন নিয়ে এসছে। আর এখানে কিন্তু সবাই কফি নিচ্ছে, আমি একটা কফি এখান থেকে নিয়ে নেবো। আর এখানে পকোড়া দিচ্ছে, পকোড়া প্লেটে করে দিচ্ছে, যে যত পারবে আনলিমিটেড পকোড়া। তো আমি এক প্লেট নিয়ে নেবো এখান থেকে পকোড়া। তো গাইস, আমি কফি আর পকোড়া নিয়ে নিয়েছিলাম, কফিটা দারুণ করেছে। আর এখানে কিন্তু চেয়ারে বসে খাচ্ছি ভিতরে, তো দারুণ কফিটা করেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলটা তো দারুণ করেছে। ওপরের যে সিলিংটা দারুণ একটা ডিজাইন করেছে, তো খুব সুন্দর করেছে। আর এটা হচ্ছে বর আসর, বরের আসরটাও দারুণভাবে সাজিয়েছে। আর এখানে কিন্তু বর চলে এসছে, বরের এখন বরণ করছে এবং মিষ্টি খাচ্ছে। দেখতে পাচ্ছ গাড়িতে এখন, গাড়ি থেকে নামেনি এখন।
দাদু।
তো গাইস, স্যার এখন কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, আর খাবার টেবিলে এখন ভাত দিচ্ছে সবে। তো সবাই বসে পড়েছে এই প্রথম ব্যাচে, প্রথম ব্যাচে আমরা বসে পড়েছি।
তো গাইস স্যার এখন আমাদের ডাল আর আলু ভাজা দিয়ে দিয়েছে। তো প্রথম ডাল আর আলু ভাজা দিয়েছে, তারপরে এখন চলে এসেছে এঁচোড় চিংড়ি। তো সব তরকারি বেশ ভালোই হয়েছে। এটা এঁচোড় চিংড়ি দিয়েছে। আর এরপরে দিয়ে এসেছে মাছ। তো মাছ নিয়ে নিয়েছি একটা করে। তো যে যত খেতে পারবে, প্রত্যেকটা আনলিমিটেড আছে। তো এরপরে চলে এসেছে মাংস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।